আল্লাহ রহমতে কাম আমগর হোক আর না হোক, কিন্তু চিংড়ি মাছের ভাগা হইবই, এটা মিস নাই। চিংড়ি মাছের ভাগা আমাদের আছে, প্রতিদিন এক গাড়ি করে চিংড়ি মাছের ভাগা আছে। আপনাদের যদি লাগে চিংড়ি মাছের ভাগা, তাহলে আমার মামুর সাথে যোগাযোগ করেন।
টাকলু মামুর সাথে।
এই যে আমার টাকলু মামু, এর সাথে যোগাযোগ করলে চিংড়ি মাছের ভাগা পাবেন। হ্যাঁ হ্যাঁ, কি কইলা? লাইভে কও না, মানে আমরা কইলে উতার পাতার লাগে। আর হের দেখলে মুখ স্বর্ণের মুখ কইতে হইব। হ্যাঁ, আপনারাও সবাই শুনবেন খালি। আর হলো স্বর্ণের মুখ, আর আমগর হলো চিংড়ি মাছের ভাগা। এক ভাগা হলো বারো টাকা, এক ভাগা মাল বারো টাকা।